ওরে আমার বাবা,
একটু একটু তুই কষ্ট কর, সামনে সামনে পাকা রাস্তা আছে, ওই যাই গেলে পরে ভ্যান হোক আর যে কোনো গাড়ি পাবা না।
ওরে আমার তো
তুই একটু কষ্ট কর, চল আমরা তোর হাসপাতালে নিয়ে যাবো না।
আমার তো ডাক্তারের কাছে নিয়ে চল।
চল তুই।
আস্তে আস্তে। এ কি হয়েছে রে vhola, কি হয়েছে? এ কি সমস্যা হয়েছে তক্কেলের, কি হয়েছে?
ওর কি হয়েছে? ওর মাথা ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে, চোখ উল্টে যাচ্ছে, কানে শুনতে পাচ্ছে না, ও কথা করতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, সব রোগ ওর মধ্যে হয়েছে।
হয় কি?
হ্যাঁ। তাই আমরা যাচ্ছি হাসপাতালে নেওয়ার জন্য।
এ মধু, এ তক্কেলের কি হয়েছে?
চোখ মুখ উল্টে যাচ্ছে ওর।
চোখ উল্টে যাচ্ছে?
হ্যাঁ, তখন দেখলাম চোখের পিছনে চলে গেছে একদম।
এ তক্কেল কইস কি? এই নাম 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 মান্নান, নাম নাম, এই ইনজেকশন দিতে হবে, আমরা ইনজেকশন দিয়ে দিচ্ছি।
কথা বলতে পারছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ মান্নান, ওই যায় লাগা। বসা বসাও, বসাও, ওরে বসাও, ওরে বসাও, ওরে বসাও, ওরে বসাও, ওরে বসা, ওর ইনজেকশন দিয়ে দিচ্ছি আমি।
তোর বসা নাই, নাই।
এই
আপনি না গরু চিকিৎসা দেন, আপনি মানুষকে দিতে পারবেন?
ধোস, তুমি গরু মানুষের দি শোনো, আমি তো গরু চিকিৎসা করি, আমি ওই মানুষের এই মান্নান, সুই বের কর, ওই এর মধ্যে সুই আছে বের কর। বলছি আমি তো গরুর চিকিৎসা করি, কিন্তু মানুষের চিকিৎসাও এখন পারি আমি।
পারেন তো?
হ্যাঁ
তাহলে একটু দেখেন দিন, তাহলে দেখেন
ও তাহলে দেখেন দেখেন তাড়াতাড়ি দেখেন, হাসপাতাল তো
দাঁড়া দেই, এই শুয়ে কাজ হবে না, ওই মোটা সুই বের করো, রোগ মেলা বড়।
দিন একটু।
দেই দেই, ওই শোয়াই ফেলো, এক কাজ করে শোয়াই ফেলো। দাঁড়াও দাঁড়াও, দেখি ওই পিছনে বসে মারতে হবে, দেখি দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, ও সুই মারতে হবে, একটু দেখি শুনে মারতে হবে, কারণ কি মানুষ আর গরু তো একসাথে থাকে।
ডাক্তার সাহেব এই পাশে মারেন, এই পাশে মারেন,
ওরে বাঁচা আমার গেলাম।
কোনটা যে গরুর সুই, কোনটা যে মানুষের সুই সে তো ভুলে গেলাম। আচ্ছা এইটাই মারি দিই, আর যা হয় হবে না। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ওই বড়টা বের করো, বড়টা বের করো, দাঁড়াও, এই এই দাও, এই ওর ক্যালসিয়াম শর্ট করেছে, এই জন্যই ওর এই অবস্থা হচ্ছে।
ক্যালসিয়াম শর্ট করে তাহলে দেন আপনি একটু ওষুধ দেন।
30 সিসি ক্যালসিয়াম মার দিচ্ছি, ও ভালো হয়ে যাবে না। দাঁড়াও, এই তো গোসে দিতে হবে, তা পাশার গোসে দিলি ভালো হয়।
এত বড় সুই,
দেন, এই তো বড় পাশার মারেন।
ধর ও ধর, যাই তুই একটু, তুই কিন্তু বসে রয়েছিস কেন মান্নান?
এই ধর।
আরে গাছ তুলছি কই?
দেন
ওরে আল্লাহ রে আমার বাঁচাও, বাঁচাও
রে বাপরে, এই সুই দিয়ে যে মেলা কষ্ট হয়ে গেল। হ্যাঁ ওই বসাই দাও, বসাই দাও, বসাই দাও, হু বসাই দাও, বসাই দাও, বসাই দাও।
বয়।
হ্যাঁ এ vhola, এই এই এখন ঠিক হয়ে যাবে না, বুঝছিস? এই সুই মেরে দিছি, এখন ঠিক হয়ে যাবে না। তোর মাথা মাথায় পানি দিয়ে বাড়ি নিয়ে যা, ঠিক আছে?
ঠিক আছে,
মাথায় পানি
তাহলে হাসপাতাল
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
দিয়ে বাড়ি নিয়ে যা। হ্যাঁ হসপিটাল নিয়ে লাগবেন না, ও দেখছেন সব ঠিক হয়ে যাবে, ব্রেন সব ঠিক হয়ে যাবে।
হাসপাতাল নেবো না?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি চলে গেলাম।
আল্লাহ।
মধু কি হইলো রে?
কিরে তুই গরু ডাক দিচ্ছিস কেন?
গরুর মতো ডাকতিস কেন?
কি হয়েছে তোর?
এই
ডাক্তার কি আমাদের ভুল চিকিৎসা করলো নাকি?
এই কি রে?
আমি কনে?
তোর নাম কি কদিন?
আমি কনে?
এই তোর নাম কি কদিন?
কি রে?
আমার নাম তো ঠান্ডু মিয়া।
ডাক্তার কি সর্বনাশ করলো?
ডাক্তার বললো যে ডাক্তার বললো যে সব পারে, করলো কি তোর?
সর্বনাশ করলো? এমন হয় গরুর ওষুধ দিছে, মানুষ ওষুধ না দে গরুর গরুর ইঞ্জেকশন দিছে।
তাই হবে এখানে গরুর বুঝলি vhola, ভুল হয়ে গেছে।
হাম্বা। হাম্বা।